আজকে আরও একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, রুই মাছের রেসিপি। আমি কিভাবে এই রেসিপিটা বানাই সেটাই স্টেপ বাই স্টেপ দেখার অনুরোধ রইল। আশা করবো রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক করতে ভুলো না। তো চলো কি কি জিনিস নিয়ে আমি করি, খুব সাধারণ জিনিস দিয়েই করে নেব রুই মাছের এই রেসিপিটা। তো প্রথমে একটা ছোট সাইজের মাছ নিয়ে এসেছি, সেই মাছটার কিন্তু আঁশগুলোকে দেখো আমি ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছি। তো ছাড়িয়ে নিয়ে প্রথমে মাছটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নেব। তো এদিক ওদিকে বেশ কিছু আঁশ লেগে রয়েছে। আমার এই রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সব বন্ধুরা ভালো আছো আর আমরাও ভালো আছি। তা মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে দেখো এখন দিয়ে দিচ্ছি লবণ, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো, সমস্ত কিছু দেবো। সাথে দেবো একটু চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলেও কিন্তু মাছটা দারুণ ভাজা হয়। তো সমস্ত কিছু কিন্তু একসাথে ভালো করে মাছের গায়ে আমি মাখিয়ে নিচ্ছি। বেশ ভালো করে মাখিয়ে নেব কিছুক্ষণ সময় ধরে, দিয়ে এটা মিনিট পাঁচেক রেস্টে রেখে দেব। এখন নিয়ে নেব কড়াই। কড়াইটা গরম করতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তো অনেকটা পরিমাণে সর্ষের তেল নিয়ে নিয়েছি, নিয়ে গরম করে নিয়েছি। কড়াইয়ের গায়ে চারিদিকে দেখো আমি খুন্তির সাহায্যে লাগিয়ে দিচ্ছি, তাতে মাছটা আটকে যাবে না। এখন মাছটা ভাজতে দিয়ে দিচ্ছি। আর দেখবে এইভাবে মাছ ভাজলে সত্যি করেই কিন্তু কড়াইয়ে আটকায় না, খুব সহজেই আমরা মাছটা কিন্তু উল্টে নিতে পারবো। তো দেখতেই পাচ্ছ এই দেখো মাছ কিন্তু খুব সহজে উল্টে নিয়েছি। চালের গুঁড়োটা মাখালে কিন্তু বেশ ভালোই মাছটা ভাজা হয়। এখন মাছ ভাজাগুলো তুলে নিচ্ছি, বাকি মাছগুলোও ভেজে নেব একইভাবে। আর আমার নতুন পুরনো সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা রইল। এখন দেখো লেজা আর মুড়োগুলোকেও ভেজে নেব একইভাবে। আর এই রেসিপিটাতে কিন্তু খুব বেশি মশলাও আমি ব্যবহার করিনি। এখন নিয়ে নিয়েছি পোস্ত, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা আর কালো সর্ষে, এগুলো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আর সাদা সর্ষে নিয়েছি, লবণ নিয়ে নিয়েছি। তা আমার পেস্ট কিন্তু রেডি হয়ে গেছে। এদিকে মাছ ভাজার তেল রয়েছে, দেখো অল্প পরিমাণে আরেকটু তেল দিয়ে দিলাম। কালো জিরে ফোড়ন দিয়ে দেব। তো ফোড়ন কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার একটু দিয়ে দিলাম পেঁয়াজ, মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাও ভেজে নেব। দু কোয়া রসুন, রসুন আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি।
তো পেঁয়াজ কিন্তু আমার প্রায় ভাজা হয়ে এসেছে, এখন দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচিটাও কিন্তু আমি পেঁয়াজ রসুনের সাথে ভেজে নিচ্ছি। তো ভালো করে দেখো আমি খুন্তির সাহায্যে টমেটোগুলোকে ঘেটে দেওয়ার চেষ্টা করছি। দিয়ে দিলাম লবণ, তাতে টমেটোগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এইগুলো কিন্তু আগে ভালো করে ভাজতে হবে। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো আর সামান্য পরিমাণে চিনি। এবার এই মশলাগুলোও কিন্তু ভেজে নেব। তোমরা এখানে আরও তেলের ব্যবহার করতে পারো, আমি খুব বেশি তেল দিইনি রান্নাটাতে। দিয়ে দিচ্ছি লেবু পাতা, তিনটে দেখো লেবু পাতা দিয়েছি ছোট বড় মিশিয়ে, সেটাও কিন্তু আমি মশলার সাথে একটু ভেজে নিচ্ছি। আমার কিন্তু মশলা প্রায় ভাজা কমপ্লিট। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল, খুব বেশি জল দেব না, মাছটা যেহেতু দুবেলার জন্য রান্না করছি এই পরিমাণে জল দিলাম। আর আগে থেকে বেটে রাখা সমস্ত মশলাগুলো কিন্তু আমি ঢেলে দিলাম। মিক্সির জারটা ধুয়ে আরও একটু জল দিয়ে দেব। মশলাটা মিশিয়ে নিচ্ছি। ঝোল ফুটে উঠেছে দেখতেই পাচ্ছ। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি ওর মধ্যে। ওপর থেকে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা আর খুব সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার দেখো আমি জলে গুলে নেব, ঝোলটা যাতে গাঢ় হয়ে যায় তাড়াতাড়ি। তা আমার কিন্তু রেসিপিটা প্রায় রেডি, টকবক করে ঝোলটা ফুটছে দেখতেই পাচ্ছ।
এবার আমি নামিয়ে নিচ্ছি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এই গরমকালে লেবু বা লেবু পাতা দিয়ে যে কোনো রান্নাই কিন্তু খেতে খুবই ভালো লাগে, আর গরম গরম ঝোলের সাথে তো লেবু দিয়ে খেলে আরও সুন্দর লাগে। তো চলো আজকের রেসিপিটা এখানে শেষ করলাম। আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিও বা রেসিপি ভিডিওর সাথে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো এই গরমে সবাই। তো চলো আজকের মতো টাটা সবাইকে। অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করে জানিয়ে যেও কেমন লাগলো রেসিপিটা তোমাদের।